সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি নাঙ্গলকোট উপজেলার বাঙ্গড্ডা বাজারে, যেটি একদম আপনার চৌদ্দগ্রাম এবং লাকসাম সীমান্তবর্তী একটি আপনার বাজার। নাঙ্গলকোটের অনেক ঐতিহ্যবাহী বড় একটি বাজার। কিছুক্ষণ আগে এই বাজারে একটি মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই অগ্নিকাণ্ডে পাঁচটি দোকান পুড়ে ছাই হয়ে যায় এবং আমরা যতটুকু জানি এবং স্থানীয়দের সাথে কথা বলে যতটুকু বুঝতে পেরেছি, জানতে পেরেছি যে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে এখানে দোকানের বাইরে যে বর্ধিত অংশ বাড়ানোর জন্য আপনার একটু দোকানে আপনার ঝাড়াই অথবা আপনার ওয়ার্নিং এর কাজ করা হচ্ছিল, আগুনের স্ফুটিং ছড়িয়ে সেখান থেকে আসলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আর একটা বিষয় হলো, এই দোকানগুলোর মধ্যে এখানে কিন্তু আপনার পেট্রোল ডিজেলের একটি দোকানও ছিল। আগুনের মাত্রা অনেক বেশি হওয়াতে প্রায় সবগুলো দোকানে আপনার পুড়ে ছাই হয়ে যায়। এখানে এই আমরা একজন দোকানের মালিকের সাথে কথা বলেছিলাম, তিনি জানিয়েছিল যে এখানে প্রায় তার দোকানের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানায়। এবং এর পাশাপাশি এখানে যে দোকান ছিল, দোকানে কিন্তু আপনার একটি পোলট্রি ফার্মের দোকানও ছিল। অর্থাৎ এখানে যে দোকানগুলো ছিল পাঁচটি দোকানই একদম পুড়ে কয়লা হয়ে যায়। তো ফায়ার সার্ভিসের যে বিষয়টা, এখানে ফায়ার সার্ভিস কল দেওয়া হলে ফায়ার সার্ভিস কিন্তু আসতে কিছুটা বিলম্ব হয়, যার কারণে আসলে ফায়ার সার্ভিস আসতে আসতেই দোকানগুলো পুরো ছাই হয়ে যায়।
আগুন লাগছে তো প্রথম সূত্র থেকে তো আমি ছিলাম সেখানে। তারা আগে গিরিল টিল খিতে খিতে ওয়ার্লিং রডটি কাটের, কাটার পরে ওইখান থেকে তেলে পড়ছে, তেলে পরে ওইখান থেকে আগুন ধরে গেছে, এখান থেকে আবার আগুন সব দিকে বিস্তার করছে।
আমি বাড়ি থেকে আসলাম, ওই একটা ঝামেলা হচ্ছে সামনে, তো ওখানে আমি কথা বলতে আছি, তখন আমি দেখতেছি উপর দিকে ধোঁয়া উঠতেছে, মানুষের মানুষ কিন্তু সবাই অনেকে দেখতেছে না। তারপর আমি কি করলাম, ইয়ো ভাই আগুন লাগছে, আগুন লাগছে। এটা কিন্তু আমার ভাতিজা, আমার জ্যাঠো ভাইয়ের দোকান, একটা হচ্ছে স্পেয়ার পার্টসের দোকান এবং মোবিল, আরেকটা হচ্ছে মুরগি দোকান এবং ডিম, এগুলোর দোকান আর কি। আর পাশে ফার্নিচার দোকান আছে, হোটেল আছে।
উপজেলাবাসী দীর্ঘদিনের দাবি একটি ফায়ার সার্ভিসের দরকার। আজকে চৌদ্দগ্রাম এবং লাকসাম থেকে ফায়ার সার্ভিস আস্তে আস্তে আমাদের দোকানগুলো ছাই ছাই হয়ে গেছে। আমরা অকুল সরকারকে দাবি জানাচ্ছি, আমরা নাঙ্গলকোট উপজেলা ফায়ার সার্ভিস দরকার, দরকার, দরকার।
আর নাঙ্গলকোট উপজেলাতে কিন্তু কোনো ফায়ার সার্ভিস নেই। এর আগেও কিন্তু ফায়ার সার্ভিসের দাবিতে বেশ কয়েকবার বিভিন্ন গণমাধ্যম মিডিয়াতেও কিন্তু আপনার সংবাদ প্রচার করা হয়, কিন্তু কোনো ফায়ার সার্ভিস করার কোনো উদ্যোগ নেওয়া হয় না। ধারাবাহিকতা আমরা আজকেও দেখতে পেলাম এখানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। যদি নাঙ্গলকোটের মধ্যে একটা ফায়ার সার্ভিস থাকতো, হয়তোবা আগুনের পরপরই, আগুন লাগানোর পরপরই ফায়ার সার্ভিস এসে অতি দ্রুত আপনার এটি আগুন নির্বাপন করতে পারতো এবং ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটা লাঘব হতো বলে আমার মনে হয়। জনসাধারণ যারা আছেন তারা সবাই মনে করে যে নাঙ্গলকোট, তাদের সবার দাবি যে নাঙ্গলকোটে অতি সত্বর একটি আপনার ফায়ার সার্ভিস প্রয়োজন। রিয়াজউদ্দিন তানভীর, বৈশাখী সংবাদ, নাঙ্গলকোট।